চিরদিনই তুমি যে আমার বন্ধ হতে চলেছে, দফায় দফায় মনোমালিন্যেই নয়া মোড়। Tollywood এর ব্যস্ত দাসানি 2 স্টুডিওতে শুটিং চলছে ঠিকই, কিন্তু সিরিয়ালের ফ্লোরে এখন এক অদ্ভুত উত্তেজনা। কারণ নায়ক Jeetu Kamal আর নায়িকা Ditipriya Roy দফায় দফায় মনোমালিন্য। বাইরে থেকে সব কিছু স্বাভাবিক, নায়িকা ক্রিকেট খেলছেন টিমের সঙ্গে, নায়ক ব্যস্ত নিজের শটে, কিন্তু অভ্যন্তরীণ সূত্র বলছে এই সম্পর্ক ভাঙনের জেরে নাকি বন্ধ হয়ে যেতে পারে জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার। প্রযোজক নাকি পুরো পরিস্থিতিতে বীতশ্রদ্ধ। সবার মুখে একটাই প্রশ্ন, এত বড় একটি শো কি সত্যি থেমে যাবে দুই তারকার ব্যক্তিগত দ্বন্দ্বে? মাস কয়েক আগে শুরু হয়েছিল প্রথম ঝড়। দিতিপ্রিয়া অভিযোগ করেছিল নায়কের আচরণে তিনি অস্বস্তি বোধ করেন। জবাব দিতে গিয়ে জিতুও প্রকাশ্যে আনলেন তাদের কথোপকথনের স্ক্রিনশট। ধারণা করা হয়েছিল এখানেই থেমে যাবে সমস্যা, কিন্তু নতুন করে আরও উত্তপ্ত হয়েছে পরিস্থিতি। জিতু লিখেছেন, দিতিপ্রিয়া নাকি তার সঙ্গে শট দিতে চাইছেন না। প্রযোজনা সংস্থার লোকেরা তাকে জানিয়েছে চাইলে আপনি নিজেই ধারাবাহিক থেকে সরে যেতে পারেন। তাহলে কি সত্যি বিদায় নেবে নায়ক, নাকি বন্ধ হয়ে যাবে সিরিয়াল? এখন সবার নজর একটাই, প্রযোজকের চূড়ান্ত সিদ্ধান্তের দিকে।